আমাদের গরমের দিনে গরমটা অতিরিক্ত বেড়ে যাচ্ছে এবং জলবায়ু যেভাবে দূষিত হচ্ছে, সেখান থেকে সবাইকে এগিয়ে আসার জন্যই আহ্বান করেছি এবং জনপ্রতিনিধিদেরকে বিশেষ করে, কারণ আমরা জনপ্রতিনিধিদের দায়বদ্ধতাটা বেশি হওয়া উচিত। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেষ্টা করছেন, তার সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আমাদের সবাইকে একটু সচেষ্ট হতে হবে। কারণ পরিবেশটা না বাঁচলে যে মানুষ বাঁচবো না বা পৃথিবীটা বাঁচবে না, সেটা কিন্তু সবাইকে। এটা তো সমস্যা হচ্ছে, আগে আমরা ১০০ দিনের কাজের টাকা যারা পেত আর কি, তাদের মাধ্যমে আমরা গাছ লাগানো কিংবা রক্ষণাবেক্ষণের একটা ব্যবস্থা করতাম, কিন্তু কেন্দ্রের সরকার ১০০ দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, যার ফলে কিছুটা তো সমস্যা হচ্ছে। কিন্তু আমাদের এই রাজ্যের নাম পশ্চিমবঙ্গ এবং এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমরা যারা আছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে যারা আছি, জনপ্রতিনিধি যারা আছি, তাদেরকে বারবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের মতো যারা জনপ্রতিনিধি আছি আমাদেরকে একটু এগিয়ে আসতে হবে। আমি লক্ষ্য করেছি, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে আমাদের এখন সবাই সোশ্যাল মিডিয়ার যুগে বসবাস করি, সেখানে মানে একদিন গাছ লাগাবো, একটা উৎসব পালন করব, ফটো দেব, ফেসবুকে ছাড়বো, এই প্রবণতাটা অনেক বেশি হয়ে গেছে। সেইখান থেকে বেরিয়ে আসার জন্য আহ্বান করব গাছ।